দাসবাড়িতে কিন্তু আবার জন্মদিন লেগেছে। এবার কিন্তু বাড়ির সব থেকে ছোট্ট কনিষ্ঠা সদস্যা আদ্রিতার জন্মদিন। আর সেই জন্মদিনের আগের দিন থেকে মজা হবে না, হই হুল্লোড় হবে না, সেটা হয় নাকি? যেহেতু আমাদের পঞ্চ পাণ্ডবের ফ্যামিলি, আর আমাদের বাড়ির এ হচ্ছে সব থেকে ছোট্ট একটি বেবি, এবং আমি কিন্তু সম্পর্কে ওর ঠাম্মি হই, ছোট ঠাম্মি। আর ছোট ঠাম্মির সাজ আর পিসিদের সাজগোজ দেখে বুঝতেই পারছো যে জন্মদিনটা এলাহিভাবেই হয়েছিল। সত্যিই তাই, এক বছরের জন্মদিন বলে কথা, আর সেই জন্মদিনটা সুন্দর করে হবে না, সেটা কি হয় কখনো? ছোট মানুষ, ও হয়তো অনেক কিছু বুঝতে পারছে না, কিন্তু ওর অনারে যে আমাদের আনন্দ, সেটা অনেকটা বড় ব্যাপার হয়ে দাঁড়িয়েছিল। আর এই জন্মদিনের প্যান্ডেলের ডেকোরেশন স্টার্টার থেকে শুরু করে অনেকটাই সুন্দর হয়েছিল, এবং তার জন্যই আমি ভাবলাম তোমাদের সাথে একটু ছোট্ট করে শেয়ার করে নিই। আর Mani mehur chup kotha চ্যানেলে অনেক দিন পর তোমাদের সাথে একটা লং ভিডিও শেয়ার করছি। যদিও এটা আমার বাড়ির অনুষ্ঠান, সেহেতু তোমাদের সাথে শেয়ার করবো না, সেটা কি হয় বলো তো? সবসময় সবাই খুব ব্যস্ত ফটো তুলতে, আর এর মধ্যে থেকেও তিনজন পিসি মিলে আর বৌমণি মিলে, মানে পুচকুর মা মিলে দুখানা ভিডিও ডান্স পারফর্ম করেছিল। সেই ডান্সগুলো যা সুন্দর হয়েছিল, তার ছোটো ছোটো ক্লিপস তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই নাচের জন্য ওরা 2 সপ্তাহ ধরে দুপুর বিকেল সকাল এক করে শুধু রিহার্সাল, রিহার্সাল, রিহার্সাল। যেহেতু সামার ভ্যাকেশন চলছে, সেহেতু সবারই ছুটি। আমার মেয়ে কিন্তু এক পায়ে রাজি, এবং আমার মেয়ে কিন্তু বেশি মাত্রায় এদেরকে মনিটরিং করতে চেষ্টা করেছে, কারণ যেহেতু ও সব থেকে ছোটো সদস্য আর ওরও পারফরমেন্স রয়েছে, সেই জন্য ও চেয়েছে যে দিদিদের আর বৌমনিকে যদি একটু গাইড করা যায় তাহলে কতটাই না ভালো হয়। সেই আনন্দ মজা করে আমরা এত সুন্দরভাবে আদ্রিতার জন্মদিনটা কাটিয়েছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। সাজা গোজা, খাওয়া দাওয়া সব কিছুই ভালো ছিল। স্টার্টার থেকে শুরু করে প্যান্ডেল থেকে ডেকোরেশন সব কিছুই আমরা খুব সুন্দরভাবে অ্যারেঞ্জ করার চেষ্টা করেছিলাম, আর আশা করি সেরকমই হয়েছে। তোমরা কিন্তু বলো যে অ্যারেঞ্জমেন্টে কোথাও ত্রুটি লাগছে কিনা দেখতে। আর খাওয়া দাওয়াটা তোমাদের সাথে সেইভাবে শেয়ার করতে পারিনি, তবুও আমাদের অনেক অনেক মেনু ছিল। স্টার্টারে ছিল ফিশ বল থেকে পনির বল থেকে মকটেল, ফুচকা, কফি, পাকোড়া, সব কিছু যেমন স্টার্টারে ছিল, তেমনি মেন কোর্সে চিকেনের সাসলিক থেকে শুরু করে পাতুরি থেকে পোলাও, চিকেন কষা, চাটনি, পাঁপড়, দুরকম মিষ্টি, সব কিছু মিলিয়ে একটা এলাহি কারবার ছিল। আর সব কিছুতেই জানো তো একটা যে আনন্দ আর আনন্দ, সেটাই আমরা খুঁজে পেয়েছি। আমরা তো প্রায় রাত্রির 1টা পর্যন্ত জেগে বসেছিলাম জানো তো, আর সবাই মিলে প্ল্যানও করেছিলাম না ঘুমানো, কিন্তু সেটা আর লাস্ট অবধি হয়নি। এই দেখো, রাত 1টার সময় খেতে বসে না 2 পিস চিকেন সাসলিক নিয়ে বসেছিলাম, আর দুটো তিনটে পাতুরি খেয়েছিলাম, আর বেশি কিছু না খেতে পারিনি। পাতুরিটা যেহেতু আমি এত ভালোবাসি, তাই পাতুরি দিয়েই তোমাদের সাথে এটাই শেয়ার করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।